আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা ভারত ও বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন নিয়ে কথা বলব। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণঅভ্যুত্থানের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন এবং ভারতে আশ্রয় নেন। এই পরিবর্তনের ফলে বাংলাদেশে নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। নতুন সরকার ভারতের সাথে সম্পর্ক পুনর্মূল্যায়ন করছে, যা ভারতের জন্য উদ্বেগের কারণ। কূট ভারতে আশ্রয় গ্রহণের পর থেকে দুই দেশের মধ্যে কূটনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলার ঘটনা এবং এর পরিপ্রেক্ষিতে ভিসা সেবা বন্ধ করা সম্পর্কের অবনতির ইঙ্গিত দেয়। বাংলাদেশ তার সম্পর্ক আমেরিকা এবং চীনের সাথে ভালো করেছে, যা ভারতের জন্য গলার কাঁটায় পরিণত হয়েছে। কারণ আমেরিকা এবং চীন উভয়ই চায় ভারতের ভারত মহাসাগরে আধিপত্য শেষ করতে। আর আপনারা তো জানেনই চীন কিভাবে ভারতের জন্য বড় সমস্যা। চীন আগে তার সামরিক শক্তির মাধ্যমে তিব্বত এবং আকসাই চীন দখল করেছে এবং এখনও ধীরে ধীরে অরুণাচল প্রদেশে জমি দখল করছে, যার বিষয়ে ভারতের সরকার চুপ করে আছে। চীনের অরুণাচল ও আকসাই চীন দখলের উপর আমরা ভিডিও করে রেখেছি, আপনারা চাইলে দেখতে পারেন। চলুন ভিডিওতে ফিরে আসি। বাংলাদেশের প্রতিরক্ষা খাতে উল্লেখযোগ্য বিনিয়োগ করেছে অন্তর্বর্তীকালীন সরকার এবং উন্নত প্রযুক্তি ও সরঞ্জাম সংগ্রহের মাধ্যমে সামরিক সক্ষমতা বৃদ্ধি পেয়েছে, যা আঞ্চলিক নিরাপত্তা ভারসাম্যে প্রভাব ফেলতে পারে। আর তাছাড়া ভারতের বিএসএফ এর সাথে বাংলাদেশের বিজিবির সীমান্তে উত্তেজনার খবর আমরা পাচ্ছি। আর অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক পাকিস্তানি জেএফ থান্ডার যুদ্ধবিমান ক্রয়ের আগ্রহ প্রকাশ করেছে। তাই ভারত এখন তার চিকেন স্নেকের সুরক্ষা নিয়ে দুশ্চিন্তায় আছে, যা ভারতের সাত রাজ্যকে মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত করেছে।